ইন্ডিয়ান বাইক গেমের নতুন একটি মুড আজকে আমরা খেলতে চলেছি, যেখানে আমরা এখানে এই ম্যাপটিতে আমরা খেলবো এবং এটা আমরা প্রথমে কপি করলাম। কপি করার পর আমরা ইন্ডিয়ান বাইক থ্রি ডি গেমে গিয়ে এটা পেস্ট করে দিব। পেস্ট করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর আপনাকে একটু এমবি লোড নি লোড নিবে। লোড নেওয়ার পর আপনার ম্যাপটি সোজা এখানে চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে আমার এমবি লোড নেওয়া শুরু হয়েছে এবং এটি যখন জিরো পয়েন্ট জিরো জিরোতে চলে আসবে তখনই আপনার নতুন একটি ম্যাপ এখানে আপনার শো করবে। এমবি লোড নেওয়া হয়ে যাওয়ার পর একটু দেখুন নতুন একটি ম্যাপে আমরা চলে এসেছি, যেখানে দেখা যাচ্ছে যে সিটি মল, সিটি মল এবং অনেক অনেক নতুন নতুন অপশন এখানে আছে, যেখানে আপনারা এই ম্যাপটিতে আপনারা খুব সুন্দরভাবে খেলতে পারবেন। কিন্তু গেমে কিছু প্রবলেমও এখানে রয়েছে। এখানে সিটি মল রয়েছে এবং দেখি এখানে প্রথমে একটু ঘুরে ফিরে এই ম্যাপটিতে আর কি কি রয়েছে। সো আপনারা যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং এখানে দেখতে পাচ্ছি সিটি মল এবং তার পাশেই আছে music music feast music feast. এখানে কেউ মিউজিক, হ্যাঁ মিউজিক ফিস্ট এখানে লেখা আছে। তো এখন আমাকে এখানে একটু ঘুরে ফিরে দেখবো যে এই ম্যাপে আর কি কি রয়েছে। তো ইন্ডিয়ান বাইক গেমে কিছু কিছু প্রবলেম, তার মধ্যে একটা হলো যে ডোর ওপেন করা যাচ্ছে না, যায় না, এটা একটা সব থেকে বড় প্রবলেম। যদি ডোর ওপেন করা যেত তাহলে গেমটা আশা করি আরও ভালো হতো। তো এখন আমি এখানে একটা সাইকেল নিয়ে আসি, চারটা ওয়ান ডায়াল করলে আপনার এখানে সাইকেল চলে আসবে। তো সাইকেলে চড়ে আমি এখানে এই ম্যাপটা ঘুরবো। তো এখানে এখন সাইকেল চড়ে আমরা এখানে যাব, দেখা যাক কোথায় কি কি রয়েছে। তো সামনে দেখা যাচ্ছে যে একটা পুলিশ স্টেশন রয়েছে, তো চলুন সেখানে যাওয়া যাক। তো এখানে যাওয়ার পর একটু এখানে থেকে নামা যাক, নেমে একটু হাঁটাচলা করব। তো এরপরে ম্যাপে দেখবো আর আমাদের কি কি রয়েছে। একটু সামনে গেলে দেখা যাবে রয়েছে ফার্স্ট স্টেশন। সো এটার কাজ কি এটা আমি নিজেও জানি না। সো এবং আরেকটু সামনে গেলে দেখা যাচ্ছে যে মোবাইলের টাওয়ার রয়েছে এবং এই ম্যাপটিতে আরও রয়েছে আপনার super market, super shop, super মার্কেটে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও থাকবে। তো এখানে দেখা যাচ্ছে একটা ওভার ব্রিজ আছে সামনে। তো এখানে ওভার ব্রিজের নিচ থেকে তো এখানে একটা সেলস, সেলস মানে সুপার মার্কেট। তো সুপার মার্কেটে এখানে দেখা যাক এখানে ফিফটি পার্সেন্ট কিন্তু এখানে ডিসকাউন্ট দেয়া আছে। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি এখানে সেল হয়। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, যেটা বললাম যে ডোর আপনি ওপেন করতে পারবেন না, এটা হলো সব থেকে বড় গেমের প্রবলেম। সো আশা করি ডেভেলপাররা নতুন আপডেট যখন নিয়ে আসবে তখন এটা অবশ্যই ফিক্স করবেন। সো এরপর একটু সামনে গেলে এখানে দেখা যাচ্ছে যে জিম, সিটি মল। তো সিটি মলটা এটা আগেই ছিল, সিটি মল, সিটি মলটা আগে ছিল। তো এখানে আর কি কি আছে এটা দেখা যাক। সিটি মল, তো এখন আমি একটা বাইক এখানে নিয়ে আসি, triple six, triple six dial করি। ট্রিপল সিক্স ডায়াল করলে এখানে আমার একটা বাইক নিয়ে আসলাম এবং এটা চিট কোড ট্রিপল সিক্স থেকে আপনি বাইক অর্ডার করতে পারবেন। এবং আপনি ট্রিপল ওয়ান ডায়াল করলে আপনার সাইকেল চলে আসবে এবং ট্রিপল এইট ডায়াল করলে সেখান থেকেও আপনার বাইক চলে আসবে। এবং আপনি যদি গরুর গাড়ি চান সেক্ষেত্রে আপনাকে ওয়ান জিরো ওয়ান জিরোতে চিট কোড ডায়াল করতে হবে। সো বাইকের সামনে দিয়ে আমি চলে যাচ্ছি এবং সামনে এখানে একটা মেবি একটা আইসক্রিম ফ্যাক্টরি রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে একটা আইসক্রিম ফ্যাক্টরি।
তো এখান থেকে আরও সমস্যা যে গেমের জাস্ট এগুলো ঘুরে ঘুরে দেখা যাবে, এছাড়া কিছুই কিন্তু করা যাচ্ছে না গেমে। এটাই হলো সব থেকে বড় প্রবলেম। এবং এখানে রেল স্টেশনও রয়েছে, মেট্রো রেল, কিন্তু মেট্রো রেলও কিন্তু ওঠা যায় না। সো এটাও আর একটা বড় প্রবলেম। তো এখানে আইসক্রিম ফ্যাক্টরি রয়েছে, তো দেখা যাক এখানে এসে আইসক্রিম ফ্যাক্টরিতে ঢোকা যায় কিনা। দেখা যাক সামনে আগানোর পর আস্তে আস্তে। তো এখানে যদি আমি ডায়াল করি, এখানে দেখা যাক ডায়াল করে, যেহেতু গেমের দরজার ভিতরে কোনো ঢোকা যাচ্ছে না, তো বোম মেরে দেখি উড়িয়ে দেওয়া যায় কিনা, কিন্তু বোম এখানে কাজ করতেছে না। So better luck next time. So দেখা যাক আর কি কি আছে। তো এখানে আছে জিম, জিম বডি বানানোর জন্য রয়েছে এখানে জিম এই ম্যাপে। এখন জিমে দেখে যা জিমে ঢোকা যায় কিনা। তো জিমে গিয়ে ডোর ওপেন লিখলে দেখি কোনো কাজ হয় কিনা। তো জিমে গিয়ে গিয়ে দেখা যাক, সামনে কোনো দরজার অপশন থাকলে দরজা খোলার কিন্তু কোনো অপশন নেই। সো এটা সব থেকে বড় প্রবলেম। সো এটা থাকলে হয়তো আরও গেমটা আরও ভালো হতো। তো সমস্যা নেই, কামান দিয়ে দেখি দরজা খোলা যায় কিনা। তো কামান মেরে দরজা ভুম ভুম, এতগুলো করার পরও কিন্তু এখানে দরজা খুলতেছে না। সো এটা জাস্ট গেমের সব থেকে বড় প্রবলেম। সো এটা ঠিক হলে আশা করি গেমটা আরও ভালো হয়ে যাবে। তো জিমের পর আর কি কি আছে? তো এখানে বার্গার, এখানে রয়েছে বার্গার ফ্যাক্টরি, এখানে বার্গার আপনি খেতে পারবেন। কিন্তু সমস্যা জাস্ট এগুলো রয়েছে, কিন্তু এখানে ভিতরে ভিতরে ঢোকা যাচ্ছে না, এটাও গেমের সব থেকে বড় প্রবলেম। সো এখানে গিয়ে দেখি একটু কোড ডায়াল করে যে open the door, open the door. So open the door open লিখলেও কিন্তু এখানে কাজ হচ্ছে না, ডোর ওপেন লিখলে কাজ হচ্ছে না। তো আরেকবার লিখি, তো লেখা যাবে না, এটাও কামান মেরে উড়িয়ে দিব যেহেতু ঢুকতে দিচ্ছে না। তো দেখা যাক। সো আবার একটু ডায়াল করে দেখি, না ডায়াল করা যাবে না। তো এখান থেকে চলে যাওয়াই বেটার। তো এখানে একটু কামান মেরে উড়িয়ে দিয়ে দেখি কি অবস্থা। ভুম ভুম। সো কামান মারলেও কিন্তু কোনো কাজ হচ্ছে না, এগুলোতে কোনো রিয়াকশন নেই। সো এটা মেবি সামনে ফিউচারে নতুন আপডেট আসলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। এরপর বাইক নিয়ে সোজা চলে যাচ্ছি যে গেমের রেল, মেট্রো রেলের শেষ কোথায় সেটা দেখার জন্য। তো বাইক নিয়ে সরাসরি আমি মেট্রো রেলে চলে যাব, দেখি এখানে শেষ কোথায়, সেখান থেকে আমি মেট্রো রেলে মেট্রো রেলে উঠতে পারি কিনা। তো সামনে একটা গাড়ি আছে, তো গাড়ি থামিয়ে ওই সামনেই দেখা যাচ্ছে যে ওখানে মেট্রো রেলের শেষ, কিন্তু এখানে ওঠার কোনো অপশন আমি দেখতেছি না। সো এখানে এই অবধি যাওয়ার পর মেবি ম্যাপটা শেষ, কারণ এখান থেকে আর বাইক যাচ্ছে না, এখান থেকে আর বাইক যাচ্ছে না। তো একটু নেমে দেখি কি হয়। সো নামার পরও এখানে দেখা যাচ্ছে যে ম্যাপ আর সামনের দিকে আগাচ্ছে না, এই এই অবস্থাতেই ম্যাপ শেষ। তো তো কোনো সমস্যা নেই, আমি আবার পেছনের দিকে চলে যাব।
পেছনের দিকে যেতে যেতে এখানে দেখি আর কি কি আছে। ও স্কুল, এখানে স্কুল, এই ম্যাপে স্কুলও রয়েছে এবং সামনেই দেখা যাচ্ছে যে ডলফিন, ডলফিন ডলফিন এবং এখানে টুল স্টোর, টুল স্টোর, এখানে টুলস পাওয়া যায়, কিন্তু সমস্যা যে ভিতরে ঢোকা যাবে না, জাস্ট সব এই অবধি, না এখানে ঢোকা যাচ্ছে না। এবং এখানে স্কুল এবং ডলফিনের ওইখানে গিয়ে দেখি যে ডলফিনের অপশনে ঢোকা যায় কিনা। ডলফিনের এখানে আমরা সরে যা চলে যাচ্ছি যে ওইখানে সিঁড়ি দেখা যাচ্ছে, যে তো সিঁড়ি বেয়ে ওঠা যায় কিনা এটা একটু চেক করা দরকার। সো আপনারা ইন্ডিয়ান বাইক গেমের কী কী দেখতে চান, তো কী কী বিষয়ে জানতে চান, কী কী চিট কোড বিষয়ে আপনারা জানতে চান, সো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো এখানে দেখি এখন সিঁড়ি বেয়ে ওঠা যায় কিনা। একটা উঠলাম, ওপস, এখান থেকে ঠিকভাবে মেবি ওঠা যাচ্ছে না, লাফ দিলাম, ও ও নো নো, ও হো ড্যামেজ হয়ে গেছে কিছু, তো সমস্যা নেই, আবার উঠে দাঁড়ালাম। তো অন্য একটা সিঁড়ি দিয়ে আমি চেষ্টা করি যে অন্য একটা সিঁড়ি দিয়ে ওঠা যায় কিনা। তো এখানে অন্য সিঁড়ি দিয়ে ওঠা যায়নি, তো যার কারণে এখানে আর না উঠে আমি সোজা বাসায় চলে আসি। এবং এখানে দেখা যাক যে ফ্যানটা চলে কিনা। তো লিখলাম ফ্যান অন। ওয়াও, এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, ফ্যান অন লিখলে আবার আপনার ফ্যান অন হয়ে যাবে। বাট এখন দেখি যে টিভি এসি অন হয় কিনা। তো লিখলাম এসি অন, এখানে রয়েছে এসি, তো এসি অন লিখলাম। তো এটা বোঝা যায় কিনা আমি জানি না, মেবি এটাও চালু হয়ে গেছে, কারণ একটু একটু বোঝা যায়। তো তারপর এখানে দেখা যাক যে টিভি আছে, যে টিভি অন হয় কিনা, সো এইটাও দেখতে হবে। সো এখানে গিয়ে টিভির সামনে গিয়ে লিখলাম যে T V on. So T V on লিখলে কাজ হচ্ছে না। তো দেখা যায় যে টিভি ওপেন লিখলে কোনো কাজ হয় কিনা, T V open, so T V open লিখলে কোনো কাজ হচ্ছে না। তো তার মানে কিছু কিছু গেমের প্রবলেম আছে, যেগুলো ফিক্সড করলে আশা করি গেমটা আরও ফিউচারে ভালো হবে। সো এই ছিল আজকের ভিডিও, ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই অবশ্যই।